আব্বা, আব্বা, আমারে গাড়ি কিনে দাও।
এই গেদা, আমার তো গাড়ি আছেই। ওই যে দেখ, ওই যে, ওই যে তিন চাক্কালা গাড়ি, ওটা চালা।
না আব্বা, ও গাড়ি না, আমাকে মোটরসাইকেল কিনে দাও। ডুম ডুম, ওইতে।
আচ্ছা গেদা, এ গাড়ির দাম কত?
আব্বা, বেশি না, 4 লাখ টাকা।
আরে গেদা, 4 লাখ টাকা একটু টেহা হইলো? 4 লাখ টাকা তো আমার হাতের ময়লা, হ্যাঁ? একটু দাঁড়া, দেখতেছি। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, বড় ভাই।
হ্যাঁ, হ্যালো ভাই। হ্যাঁ, আমার বাড়ি ফের একটু আইসেন, আমার ছাওয়াল গাড়ি কিনবি তো, একটু বাড়ি ফের আইসেন।
হয়েছে, আচ্ছা দাঁড়ান, আমি এখনই আসতেছি।
আরে বাবা দাঁড়াও, তোমার ব্যবস্থা আমি করতেছি।
বাবা কত ভালো, আমার জন্য মোটরসাইকেল কেনার ব্যবস্থা করছে। হ্যাঁ, খারাপ।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কি যে জন্য ডাকিছেন সে ব্যবস্থা কি হয়েছে?
এই যে, এই যে আমার এই ছেলেটা 4 বছর একে খাটাইবে, খাটাইয়া 4 লাখ টাকা দিবে, এই টাকা দিয়ে এই ছেলে গাড়ি কিনবে।
ছাড়েন আব্বা, আমার গাড়ি লাগবে না, আমি কামলা খাইতে পারবো না, আমার গাড়ি লাগবে না বাবা।
বাপের হোটেলে খাও তো, দিশে পাও না। হ্যাঁ, গাও ঘামায়া খাও, দেখো কিবা ঠেকে। গাড়ি কিনবে, কইলি হইল। হ্যাঁ?